প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Coralgen D tablet নিয়ে। এই ওষুধে রয়েছে Coral Calcium ও ভিটামিন D3, যা শরীরের হাড়, দাঁত ও মজবুত রাখে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে খুবই গুরুত্বপূর্ণ। এই ওষুধটি সাধারণত হাড় দুর্বলতা, osteoporosis, বয়স্কদের হাঁটু ও কোমর ব্যথা, নারীদের মেনোপজের পর হাড় ক্ষয়, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি, দাঁত দুর্বল হওয়া, পেশির খিঁচুনি, দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহারের ফলে হাড় দুর্বলতা, গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ানোর সময় অতিরিক্ত ক্যালসিয়ামের প্রয়োজন হলে ব্যবহার করা হয়। নিয়মিত Coralgen D খেলে হাড় শক্ত হয়, হাড় ভাঙার ঝুঁকি কমে, দাঁত মজবুত থাকে এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এখন আসি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম। 5 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে সাধারণত দিনে অর্ধেক থেকে একটি ট্যাবলেট খাবারের পরে দিতে হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে জরুরি। 13 থেকে 18 বছরের কিশোর কিশোরীদের জন্য দিনে একটি ট্যাবলেট খাবারের পরে যথেষ্ট। 19 থেকে 50 বছর ও প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ট্যাবলেট খাবারের পরে পানি বা দুধের সাথে খাওয়া হয়। ক্যালসিয়ামের ঘাটতি বেশি হলে ডাক্তারের পরামর্শে দিনে 2 বার হতে পারে। 50 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য সাধারণত দিনে একটি ট্যাবলেট নিয়মিত খাওয়া হয়, যা হাঁটু ব্যথা ও হাড় ক্ষয়ের উপকারী। গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে দিনে একটি ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া নিরাপদ। ট্যাবলেটটি চিবিয়ে নয়, পানির সাথে গিলে খেতে হবে এবং খাবারের পরে খেলে শোষণ ভালো হয়। এবার পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এই ওষুধটি সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব এবং পেট ভার লাগা দেখা দিতে পারে। যাদের কিডনি পাথর, কিডনি রোগ, রক্তে ক্যালসিয়াম বেশি, ভিটামিন ডি অতিরিক্ত বা অন্য কোনো ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট একসাথে খাওয়া হচ্ছে, তারা এই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি একটি প্রেসক্রিপশন অনলি মেডিসিন, তাই দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আশা করি Coralgen D tablet সম্পর্কে আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও মেডিসিন বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।